নমস্কার বন্ধুরা, Jayas Kitchen আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধুদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এগ পাস্তা। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রকমভাবে এগ পাস্তাটা যদি বানিয়ে খান, খেতে খুব ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা তো পাস্তা খেতে ভালোবাসে, আর বাচ্চাদের এই রকম বানিয়ে যদি টিফিন বক্সে দেন, ওরা খুব আনন্দ করে খাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসের ওপর একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি। বাটিতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে একটু লবণ আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার জলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পাস্তা। এখানে আমি দুশো গ্রামের মতো পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাটাকে জলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাস্তাটাকে আমি ফুটিয়ে সেদ্ধ করে নেব প্রায় দু মিনিট ধরে। পাস্তাটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি চুবড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। পাস্তাটাকে আমি চুবড়ির মধ্যে ঢেলে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে সেদ্ধটা করে নিয়েছি। তো বন্ধুরা, জলের মধ্যে তেল আর নুন দিয়ে পাস্তাটা সেদ্ধ করলে এরকমই ঝরঝরে হবে।
গ্যাসের ওপর
আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এক চামচ তেল আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের আমি এগ পাস্তাটা সাদা তেলেই রান্না করব। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবারে আমি একটা ডিম দিয়ে দিলাম কড়াতে, দিয়ে একটু ঝুরো ঝুরো করে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা ডিম দিয়েই করছি, কেননা আমার পাস্তাটা পরিমাণে কম আছে, তাই একটা ডিম দিয়ে করছি। আপনারা পাস্তা অনুযায়ী ডিম দেবেন। এখানে দুটো, তিনটে, চারটে ডিমের ভুজিয়া করেও আপনারা করতে পারেন। এবারে আমি ভালো করে ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে একটা পাত্রে নামিয়ে নেব। ডিমের ঝুড়োটা করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে ওই কড়াতেই আমি আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, প্রায় দু থেকে তিন চামচ তেল আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নেব। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, কাঁচা লঙ্কাটা ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনাদের মতো করে দেবেন। আমরা এখানে ঝাল কম খাই, তাই একটুখানি ঝাল কম দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব পাস্তাটা। এখানে আমি সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড আমি ভাজাভাজি করে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই এগ পাস্তাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব কম সময়ে ঝটপট রান্নাটাই হয়ে যায়। আপনারা যদি মনে করেন টিফিনে কি খাবো, আপনারা এই এগ পাস্তাটা করেও টিফিনে জলখাবারে খেতে পারেন। এবারে দিয়ে দেব আমি যে ডিমটা ঝুড়ো করে রেখে দিয়েছিলাম, সেই ডিমের ঝুড়োটা দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেব টমেটো সস। এখানে আমি বড় চামচের এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। সসটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়ে সসটাকে পুরো পাস্তার সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এখানে আমি অল্প একটু, প্রায় ছোটো চামচের হাফ চামচ একটু গোলমরিচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, গোলমরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি ঝালের পরিমাণটা একটু কম করেছি বলে অল্প করে গোলমরিচ দিয়ে দিলাম। তো বন্ধু, গোলমরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে গেল আজকের এগ পাস্তা। এগ পাস্তাটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়। আপনারা বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন আর বাচ্চাদের এইরকমভাবে করে দেবেন, ওরা খুব মজা করে খাবে দেখবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে কেমন হয়েছে জানাতে ভুলবেন না যেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।